Welcome to Raju Sir Math Solution. আমি তোমাদের এই ভিডিওতে অষ্টম শ্রেণীর Kose Dekhi 2 এর 7 নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে দুটি পার্টে আগের অঙ্কগুলো সুন্দরভাবে শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লে লিস্ট থেকে। প্লে লিস্টটির ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে অঙ্কগুলো শেখাবো, তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, তবে কিন্তু সহজেই বুঝতে পারবে। দেখো এখানে 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে, আমি একটি মডেল তৈরি করেছি, উপকরণ কেনার খরচের একটি তালিকা তৈরি করলাম। উপকরণ আর্ট পেপার, স্কেচ পেন, কাঁচি, রঙিন ফিতে, পিচবোর্ড, খরচগুলো কিন্তু দেওয়া আছে। তথ্যগুলির বৃত্তক্ষেত্রাকার চিত্র বা পাইচিত্র তৈরি করি। পাইচিত্র তৈরি করার আগে আমাদের কিন্তু কেন্দ্রীয় কোণ বের করতে হবে, তবে কিন্তু আমরা বের করতে পারবো কত ডিগ্রি কোণ করে এগুলো আছে। তো প্রথমে দেখো আমরা মোট খরচটা লিখে নেব। আমাদের মডেল তৈরি করে দেখো মোট খরচ হয়েছে 9 টাকা, 12 টাকা, 25 টাকা, 6 টাকা আর 8 টাকা, আর এটি মোটে হচ্ছে 60 টাকা। ঠিক আছে, এবার আমি তালিকাটা তৈরি করে দিলাম। এইভাবে তালিকা তৈরি করে তোমরা করবে কিন্তু সহজেই এবং কম সময়ে কিন্তু অঙ্কটা সমাধান হয়ে যাবে। তো উপকরণ আর্ট পেপার, স্কেচ পেন, কাঁচি, রঙিন ফিতে, পিচবোর্ড, খরচ বসিয়ে দিয়েছি আমি। এখন আমি ভগ্নাংশে লিখব, মানে কত অংশের মধ্যে কত অংশ আর্ট পেপার। দেখো মোট খরচ হলো 60 টাকা, তো 60 ভাগের মধ্যে 9 ভাগ কিন্তু আর্ট পেপারে খরচ হয়েছে। তো এখানে দেখো দুটোই কিন্তু কাটাকুটি যাবে, দুটোকে 3 দিয়ে কাটা যাচ্ছে, এটা হচ্ছে 3 তিরিকে 9 আর এটা হচ্ছে 3 20 60, মানে 3/20 অংশ কিন্তু আমার আর্ট পেপারে খরচ হয়েছে। এবার এটা হচ্ছে 60 ভাগের মধ্যে 12 ভাগ, দুটোকে কিন্তু 12 ভাগ যাবে, এটা হচ্ছে 12কে 12 আর এটা 5 12 60। এটা দেখো যে 60 ভাগের মধ্যে 25 ভাগ, তো দুটোই কিন্তু 5 দিয়ে ভাগ যাবে, 5 5 25, আর এখানে হচ্ছে 5 12 60। এবার দেখো 60 ভাগের মধ্যে 6 ভাগ রঙিন ফিতে, দুটোই কিন্তু 6 দিয়ে ভাগ যাবে, 6 একে 6 আর 6 10 60। এখানে দেখো 60 ভাগের মধ্যে 8 ভাগ পিচ বোর্ডে খরচ হয়েছে, তো দুটোকে দেখো 4 দিয়ে ভাগ যাবে, 4 দুগুণে 8 আর 4 15 60, মানে 2/15 অংশ। এবার আমরা কেন্দ্রীয় কোণ বের করব। একটি পাই চিত্র মানে একটি বৃত্ত মোট কোণ হচ্ছে 360 ডিগ্রি। তো 360 ডিগ্রির মধ্যে আর্ট পেপার কতটা অংশ দখল করে থাকবে, কত ডিগ্রি কোণ করে সেটা বের করব। তো দেখো 360 গুণিত 3/20, এখানে দেখো যদি আমি 0 0 কেটে দিই আর 18 দুগুণে 36 পাচ্ছি, আর 3 18 54, 54 ডিগ্রি আর্ট পেপার। এবার 360 ডিগ্রি গুণিত 1/5, এখানে এটা কাটাকাটি যাবে, এটা কাটাকাটি করলে হবে দেখো যে 5 7 35 আর 5 দুগুণি 10, মানে 72 পাচ্ছি, সমান 72 ডিগ্রি। এখানে 360 ডিগ্রি গুণিত 5/12, তো 360কে 12 দিয়ে ভাগ করব। তো দেখো 3 12 36 হয়, মানে 30 পাচ্ছি, আর 30কে 5 দিয়ে গুণ করলে হবে 150 ডিগ্রি। এবার দেখো 360 গুণিত 1/10, 360কে 10 ভাগ করলে পাচ্ছি 36, তো 36 একে 36 ডিগ্রি পাচ্ছি। আবার 360 ডিগ্রি গুণিত 2/15, তো 360কে 15 দিয়ে ভাগ করলে হবে দেখো 24 পাবো, 24 আর 24 দুগুণে পাচ্ছি 48। এবার আমরা কিন্তু পাই চিত্রটি তৈরি করব। লিখব পাই চিত্র, পাই চিত্র। তো পাই চিত্র এইভাবে তৈরি করতে হবে, একটি বৃত্ত তৈরি করতে হবে। তোমরা বড় করে করবে, দেখতে ভালো লাগবে। দেখো এভাবে একটা আমি বৃত্ত তৈরি করে নিচ্ছি, করলাম। এখানে হচ্ছে কেন্দ্র। প্রথমে একটি আমি এইভাবে রেখা টেনে নিচ্ছি। এবার এখানে আমি চাঁদা বসিয়ে 54 ডিগ্রি প্রথমে কোণ অঙ্কন করব। এটা হচ্ছে আর্ট পেপার। তো 54 ডিগ্রি দেখো ভালো করে তোমরা এখানে বিন্দু আর রেখা মিলিয়ে 54, এখানে দেখো 55 এক বিন্দু আগে হচ্ছে 54। এবার এখানে আমরা স্কেল দিয়ে এটা মিলিয়ে দেবো। ভালো করে দেখো মিলাবে, এইভাবে এটা আমি মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দিলাম। আর এখানে কোণটা আমি তৈরি করে নেব। দেখো এখানে আমি কোণ তৈরি করে নিচ্ছি, কোণ তৈরি করলাম। আর এখানে লিখে নেব আর্ট পেপার, এটা কত হচ্ছে 54 ডিগ্রি। তাহলে লিখে নিচ্ছি 54 ডিগ্রি আর্ট পেপার, 8, ঠিক আছে, আর্ট পেপার। এবার দেখো sketch pen 72 degree, sketch pen 72 degree অঙ্কন করব। তার জন্য আবার দেখো চাঁদাটা নিলাম, নেওয়ার পরে এইভাবে তোমরা বসাবে, ভালো করে বিন্দু আর রেখাতে বসিয়ে স্কেচ পেন হচ্ছে 72 ডিগ্রি। তো দেখো 70 আর দুটো বিন্দু এগিয়ে আসলে পেয়ে যাচ্ছি 72 ডিগ্রি। বা এটা মিলিত করে দেবো। দেখো এটাকে আমি এইভাবে মিলিত করে দিলাম, এটা পেয়ে গেলাম স্কেচ পেন 72 ডিগ্রি। এখানে একটি আমি কোণ তৈরি করে নেব, এখানে লিখব 72 ডিগ্রি। এটা হচ্ছে sketch pen, sketch pen, sketch pen করে দিলাম। এবার দেখো কাঁচি 150 ডিগ্রি। তো দেখো আমি চাঁদাটাকে আবার এইভাবে বসাবো। দেখো কীভাবে বসাতে হচ্ছে না, ভালো করে বুঝো কিন্তু, ভালো করে বিন্দু এবং রেখায় বসিয়ে 150 আমরা ভেতরে স্কেল ব্যবহার করব। এখানে পাচ্ছি এই দেখো 150, এখানে এখানে আমি বিন্দু দিয়ে দিলাম। এবার এটাকে আমি এইভাবে মিলিত করে দেবো, এইভাবে এটা আমি মিলিত করে দিলাম। এটা হচ্ছে কাঁচি 150 ডিগ্রি, লিখে নেব যে 150 ডিগ্রি, এটা হচ্ছে কাঁচি। এবার রঙিন ফিতে 36 ডিগ্রি। তো দেখো এটাকে আবার আমি এইভাবে বসাবো, এইভাবে বসাতে হবে, এইভাবে ভালো করে আমি বসালাম বিন্দু এবং রেখায়। 36 ডিগ্রি ভিতরে স্কেল ব্যবহার করব। তো এখানে 35 আর একটি বিন্দু এগিয়ে গেলে আসবে 36। এটা আমি এইভাবে মিলিত করে দেবো, এটা আমি এইভাবে মিলিত করে দিচ্ছি। এখানে আমি কোণ তৈরি করে নেব। তো এইভাবে আমি এটা কোণ তৈরি করে নেব। আর এটা কোণটা আমি তৈরি করিনি, ছেড়ে দিয়েছি, তো এটা কোণটা তৈরি করে নিচ্ছি। দেখো এইভাবে কোণ তৈরি করে দিলাম। আর এটা হচ্ছে 36 ডিগ্রি, 36 ডিগ্রি রঙিন ফিতে, লিখবো রঙিন ফিতে। আর এই বাকিটুকু অংশটা কিন্তু আমরা পাবো 48 ডিগ্রি পিচবোর্ড। এখানে আমি দেখো এই কোণটা তৈরি করে নিচ্ছি, এইভাবে আমি কোণ তৈরি করে দিলাম। এখানে লিখে নেব 48 ডিগ্রি, আর এটা হচ্ছে পিচবোর্ড।
পিচ বোর্ড, ঠিক আছে, এটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 8 নম্বর প্রশ্ন। প্রশ্নে বলা হয়েছে একদিন একটি চিত্র প্রদর্শনীতে আসা 450 জন দর্শকের পছন্দের চিত্রশিল্পীর তালিকা তৈরি করলাম। চিত্রশিল্পীর নাম যামিনী রায়, নন্দলাল বসু, চিন্তামণি কর, গণেশ পাইন। পছন্দের দর্শক সংখ্যা মানে যামিনী রায়কে পছন্দ করে 150 জন, নন্দলাল বসুকে পছন্দ করে 120 জন, চিন্তামণি করকে পছন্দ করে 80 জন, গণেশ পাইনকে পছন্দ করে 100 জন। তো দেখো মোট দর্শক সংখ্যা প্রথমে আমরা বের করবো, মানে এটি যোগ করে নেব। এবার এই তথ্য নিয়ে একটি পাইচিত্র তৈরি করি ও বৃত্তকলাগুলির কেন্দ্র কোণ লিখি। দেখো আবার আমি সেমভাবে করে নিচ্ছি, সহজে তোমরা বুঝতে পেরে যাবে। বোঝো, প্রথমে লিখব মোট দর্শক, ঠিক আছে, মোট দর্শক। তো দেখো মোট দর্শক হচ্ছে 150 জন যামিনী রায়কে পছন্দ করে, 120 জন নন্দলাল বসুকে পছন্দ করে, 80 জন চিন্তামণি করকে পছন্দ করে, আর 100 জন কিন্তু গণেশ পাইনকে পছন্দ করে। এটি মোটে যোগ করলে পেয়ে যাচ্ছি আমরা 450 জন। এবার আমরা তালিকাটা তৈরি করে নিচ্ছি। তালিকা তৈরি করলে কিন্তু সহজে এবং কম সময়ে হয়ে যাবে। বারবার তোমাদের আমি এটা বলছি, বা অন্য নিয়মে তোমরা করতে পারো। তো দেখো আমি তালিকাটা সুন্দরভাবে তৈরি করলাম। কীভাবে তৈরি করলাম তোমরা কিন্তু এইভাবে দেখে করে নেবে। এখানে বসে নিচ্ছি আমি 150 জন, আর এখানে 120 জন, এখানে 80 জন, আর এখানে হচ্ছে 100 জন। তো দেখো মোট দর্শক ছিল 450 জন। তো 450 জনের মধ্যে 150 জন কিন্তু যামিনী রায়কে পছন্দ করে। এখন দেখো দুটো যদি আমরা কাটাকুটি করে নিই, দুটোকে লঘিষ্ঠ আকারে পরিণত করলে 0 0 কেটে দেবো, আর 3 15 হচ্ছে 45, মানে 1/5 কিন্তু এখানে, সরি 1/3 অংশ পাবো যামিনী রায়। নন্দলাল বসু দেখো এখানে আমরা 450 জনের মধ্যে 120 জন কিন্তু নন্দলাল বসুকে পছন্দ করে পাচ্ছি। 0 0 কেটে দিয়ে আবার দুটোকে যদি আমরা লঘিষ্ঠ আকারে পরিণত করি 12কে আর 45কে, তো দুটোকে দেখো 3 দিয়ে ভাগ যাবে, 3 4 12 আর 3 15 হচ্ছে 45, মানে 4/15 অংশ। এখানে দেখো যে 450 জনের মধ্যে কিন্তু 80 জন হচ্ছে চিন্তামণি কর।
তো এখানে দেখো 0 0 কেটে দিই, 8/45 দাঁড়াবে, 8/45। এবার দেখো এখানে যে 450 জনের মধ্যে কিন্তু 100 জন কিন্তু গণেশ রায়কে পছন্দ করে। 0 0 কেটে দিলে আবার 10 আর 45কে যদি আমি লঘিষ্ঠ আকারে পরিণত করি, তো দুটোকেই 5 দিয়ে ভাগ যাবে, এটা হচ্ছে 5 দুগুণি 10 আর এটা হচ্ছে 5 9 45, মানে 2/9 অংশ। তোমাদের বোঝালাম একটু আগে 7 নম্বরে যে কেন্দ্রীয় কোণ বের করতে কী হয়, একটি বৃত্ত মানে একটি পাইচিত্র হয় 360 ডিগ্রি কোণের। তো 360 ডিগ্রি মধ্যে যামিনী রায়কে পছন্দ করে কত ডিগ্রি কোণ করে দেখো, এখানে আমি 1/3 দিয়ে কিন্তু কাটাকুটি করব। এটা হচ্ছে 3 12 36, মানে 120 ডিগ্রি কিন্তু পাচ্ছি, 120 ডিগ্রি। এবার 360 ডিগ্রিকে 4/15 দিয়ে কাটাকুটি করব। তো এখানে দেখো এই 360কে যদি আমি 15 দিয়ে ভাগ করি কত পাবো দেখো, যে 15 দুগুণে 30, 2 পাচ্ছি, আর 3 আর 0 আবার দেখো পেয়ে যাচ্ছি 4 15 60, মানে 24 পাচ্ছি, আর 24কে 4 দিয়ে গুণ করলে হবে 96, 96 ডিগ্রি পাচ্ছি। এবার দেখো 360 ডিগ্রিকে 8/15 দিয়ে কাটাকুটি করব, এই 45 দিয়ে কাটাকুটি করব। তো এখানে দেখো 360কে যদি 45 দিয়ে কাটাকুটি করি কত পাবো, এখানে এই 360কে 45 দিয়ে ভাগ করলে পাচ্ছি 8 পাচ্ছি, আর 8 8 64 ডিগ্রি কিন্তু পেয়ে যাচ্ছি। এবার 360 ডিগ্রিকে 2/9 দিয়ে কাটাকুটি করব, মানে 360 ডিগ্রির সাথে 2/9 গুণ করব। 4 9 36, 360কে 9 দিয়ে ভাগ করে 40 পাচ্ছি, আর 40 দুগুণি পাচ্ছি 80 ডিগ্রি। মানে এই কোণগুলো কিন্তু আমরা পাইচিত্রে বসিয়ে নেব। দেখো প্রথমে লিখব পাইচিত্র, পাই চিত্র। তো পাইচিত্র তৈরি করছি দেখো, মানে একটি বৃত্ত আমরা তৈরি করতে হবে, তোমরা বড় করে করবে, দেখতে ভালো লাগবে দেখো, আর বসাতেও কিন্তু সুবিধা হবে। এভাবে করলাম, করার পরে এখানে আমি কেন্দ্রটা বসিয়ে নেব। এবার এইভাবে একটি রেখা টেনে নিচ্ছি, এখানে আমি চাঁদা বসিয়ে প্রথমে 120 ডিগ্রি কোণ অঙ্কন করব। এটা হচ্ছে যামিনী রায়কে পছন্দ করে, এইভাবে বসালাম। 120 ডিগ্রি আমরা পাচ্ছি এখানে। এবার আমি এটাকে চাঁদাটাকে উঠিয়ে স্কেল দিয়ে কিন্তু এটা মিলিত করে দেবো। এইভাবে এটা মিলিত করে দিচ্ছি। আর এখানে আমি কোণটা তৈরি করে নেব, এইভাবে কোণ তৈরি করে নেব, করলাম। আর এখানে লিখবো আমি 120 ডিগ্রি, 120 ডিগ্রি, এটা হচ্ছে যামিনী রায়, যামিনী রায়। এবার দেখো নন্দলাল বসু, এটা হবে 96 ডিগ্রি। আবার আমি দেখো চাঁদাটি বসিয়ে নেব, এভাবে বসাবো, ভালো করে তোমরা দেখো কীভাবে বসাচ্ছি আমি। যামিনী রায় 96 ডিগ্রি, এখানে পাচ্ছি 90 আর 95 আর এক বিন্দু এগিয়ে আসলাম, পেয়ে যাচ্ছি 96 ডিগ্রি। এভাবে তোমরা ভালো করে মিলাবে, দেখো এভাবে মিলালাম আর এটাকে এইভাবে লাগিয়ে দিলাম। এখানে আমি কোনটা তৈরি করে নেব, এভাবে দেখো কোণ তৈরি করে নিচ্ছি, তৈরি করলাম। এখানে লিখে নেবো আমি এটা 96 ডিগ্রি, 96 ডিগ্রি, এটা হবে নন্দলাল বসু, লিখব নন্দলাল বসু। এবার 64 ডিগ্রি চিন্তামণি কর। আবার দেখো আমি চাঁদাটাকে বসিয়ে নেব এইভাবে, এইভাবে বসালাম। 64 ডিগ্রি বৃত্তের স্কেল দেখো ব্যবহার করেছি আমরা 60, এখানে 65, মানে একটি বিন্দু আগে। এবার এখানে আমি এটা স্কেল দিয়ে মিলিত করে নেব, এভাবে মিলিত করে দিলাম। এখানে আমি কোণ তৈরি করে নেব, এভাবে আমি কোণ তৈরি করে নিচ্ছি। আর এখানে লিখে নেব এটা 64 ডিগ্রি, এটা হচ্ছে চিন্তামণি কর, চিন্তামণি কর। আর এটা হচ্ছে 80 ডিগ্রি গণেশ গাইন। তো এখানে আমি কোণটা প্রথমে তৈরি করে নিচ্ছি, দেখো এভাবে করলাম। আর এখানে আমি দেখো লিখে নেব 80 ডিগ্রি গণেশ গাইন, গণেশ গাইন। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 9 নম্বরের প্রশ্ন। প্রশ্নে বলা হয়েছে 180 জনের একটি দলকে পছন্দের ঋতু জিজ্ঞাসা করে প্রাপ্ত তথ্য দিয়ে নিচের পাইচিত্র বানানো হলো। মানে এখানে কিন্তু মোট দেওয়াই আছে 180 জন। এই দেখো এখানে পাইচিত্র। এবার নিচের পাইচিত্র থেকে প্রশ্নগুলির উত্তর খোঁজার চেষ্টা করি। 1 নম্বরে বলা হয়েছে সবচেয়ে বেশি জন কোন ঋতু পছন্দ করে এবং কতজন লিখি। তো দেখো এখানে আমরা কোনটা পার্সেন্টটা বেশি পাচ্ছি, 40%, মানে শীতকাল। শীতকাল কিন্তু 40% পছন্দ করে। আর এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে কোন ঋতু, আমরা লিখে নেবো শীতকাল, কতজন, তো 180, আর এখানে আছে 40%, তো কতজন হবে সেটা কিন্তু আমি বের করে দেখাচ্ছি। 180-র মধ্যে কতজন শীতকাল পছন্দ করে, তোমরা মন দিয়ে বোঝো। লিখে নেব সবচেয়ে বেশি জন শীতকাল পছন্দ করে এবং কতজন, দেখো বের করছি। তো দেখো এখানে আমরা পাচ্ছি যে 180 জনের 40% কিন্তু, ঠিক আছে, 180 জনের 40% পছন্দ করছে। সমান দেখো 180 জনের 40%, তো 180 গুণিত 40, আর নিচে হচ্ছে দেখো 100, পার্সেন্টের জন্য নিচে 100 দিতে হয়, আর শতকরা বের করলে কিন্তু উপরে 100 দিতে হয়। এখানে একটি শূন্য, একটি শূন্য, একটি শূন্য, একটি শূন্য কেটে দিলাম, নিচে কেউ থাকছে না। সমান এখানে দাঁড়াচ্ছে দেখো কত, যে 18 আর 4, মানে 18 4 হচ্ছে 72 জন, 72 জন পেয়ে গেলাম। সবচেয়ে বেশি জন শীতকাল পছন্দ করে এবং 72 জন। এবার দেখো 2 নম্বর, প্রশ্ন দেখো কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে সবচেয়ে কমজন কোন ঋতু পছন্দ করে এবং কতজন। এই মতো আছে। সবচেয়ে কম দেখো এখানে পাচ্ছি 10% মানে বর্ষাকাল। করে দেখাচ্ছি, দেখো লিখে নেব সবচেয়ে কম জন বর্ষাকাল পছন্দ করে এবং দেখো এবং 180 জনের, দেখো 180 জনের মধ্যে কিন্তু দেখো 10% সমান দেখো 180 মানে এর সাথে এর যুক্ত আছে, এর মানে গুণ চিহ্ন 10% 10 বাই নিচে কিন্তু 100 বসবে পার্সেন্টের জন্য। এখানে একটি শূন্য একটি শূন্য একটি শূন্য একটি শূন্য কেটে দিলাম, নিচে কিছু দাঁড়াচ্ছে না, একের মূল্য নিচে, তো 18 একে 18 জন, এটা কিন্তু সহজেই হয়ে গেল। এরপরে দেখো 3 নম্বর প্রশ্ন। প্রশ্নে বলা হয়েছে কতজন গ্রীষ্মকাল পছন্দ করে লিখি। গ্রীষ্মকাল দেখো 20% মানে 180 জনের মধ্যে কতজন কিন্তু গ্রীষ্মকাল পছন্দ করে, এটা আমি করে দেখাচ্ছি, বোঝো। লিখব গ্রীষ্মকাল পছন্দ করে সমান দেখো 180 জনের মধ্যে কিন্তু দেখো 20% সমান 180, এখানে এর যুক্ত আছে, এর মানে গুণ চিহ্ন 20% পার্সেন্ট থাকলে নিচে কিন্তু 100 দিতে হবে। একটি শূন্য একটি শূন্য একটি শূন্য আর একটি শূন্য কেটে দিলাম, নিচে একের মূল্য থাকে না, 18 দুগুণে কিন্তু পেয়ে যাচ্ছি 36 জন। এবার দেখো 4 নম্বর প্রশ্ন বলা হয়েছে সবচেয়ে ছোট বৃত্তকলা দ্বারা কোন ঋতু বোঝানো হয়েছে। সবচেয়ে ছোট বৃত্তকলা দ্বারা, এখানে দেখো দেখতে পাচ্ছি আমরা 10% মানে বর্ষাকাল। এটা লিখে নেবো, দেখো লিখব সবচেয়ে ছোট বৃত্তকলা দ্বারা বর্ষাকাল ঋতু বোঝানো হয়েছে। এবার দেখো 5 নম্বর প্রশ্ন। প্রশ্নে বলা হয়েছে নিজে পায়ে চিত্র দেখি ও আরও দুটি নতুন প্রশ্ন তৈরি করে উত্তর খুঁজি। এবার আমাদের কিন্তু দুটি প্রশ্ন তৈরি করতে হবে এবং কিন্তু উত্তর খুঁজতে হবে। তো দেখো আমি করে দেখাচ্ছি। এখানে দেখো দেখতে পাচ্ছি আমরা যে বসন্তকাল নিয়ে কিন্তু একটি প্রশ্ন তৈরি করে দেওয়া হয়নি। প্রথমে আমরা বসন্তকাল নিয়ে প্রশ্ন তৈরি করব। লিখব যে কতজন বসন্তকাল পছন্দ করে লিখি। দেখো লিখব যে কতজন বসন্তকাল পছন্দ করে লিখি। একটি প্রশ্ন তৈরি করলাম। এবার দেখো এর আমি উত্তরটা আমরা সমাধান করে নিচ্ছি। লিখব বসন্তকাল পছন্দ করে, বসন্তকাল পছন্দ করে সমান দেখো যে 180 মোট জন ছিল, 180 জনের মধ্যে কিন্তু 30% বসন্তকাল পছন্দ করে। তো 180 গুণিত 30, আর এখানে লিখবো দেখো নিচে হচ্ছে 100 পার্সেন্টের জন্য 0 0 0 0 করে দিলাম, 3 18 কিন্তু পাচ্ছি 54 জন। ঠিক আছে, এবার আরেকটি আমাকে প্রশ্ন তৈরি করতে হবে। দেখো এই প্রশ্নটি কীভাবে তৈরি করছি। এটা ধরো এ নম্বর আমি শিখালাম একটি প্রশ্ন, এবার দেখো ধরো বি নম্বর প্রশ্ন তৈরি করছি আমি। দেখো মন দিয়ে বুঝো, এভাবে তৈরি করতে পারি যে শীতকালের পরে কোন ঋতু মানুষ বেশি পছন্দ করে। তো আমরা দেখো যে দেখতে পাচ্ছি যে শীতকালের পরে কিন্তু বসন্তকালটা কিন্তু বেশি পছন্দ করছে মানুষ। লিখব উত্তর, লিখব শীতকালের পরে বসন্ত কাল মানুষ বেশি পছন্দ করে, পছন্দ করে। বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দিও এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।